আমরা ই*রা- নে*র পক্ষে, একথা বলতে দ্বিধা নেই। দয়ার নবীর নির্দেশ, মুসলমানরা অন্যের উপাসনালয় ভেঙে নিজের মসজিদ তৈরি করে না। তা সিদ্দিকী সাহেবের মসজিদই মসজিদ জবরদখল করা জায়গায় নয়, পয়সা দিয়ে কিনেছেন, আল্লাহর জন্য উৎসর্গ করেছেন। ফুরফুরার আরো মসজিদ আছে, আপনার পাড়ার আছে, জবরদখল করা মসজিদ হয় না। আপনারা সবাই বিশ্বাস করবেন, আল্লাহ শুধু আমাদের নন। কেউ যদি মনে করে শুধু আমাদের, কেয়ামতে কৈফিয়ত দিতে হবে। কোরআন মজিদে আল্লাহ বলেছেন, রব্বে করিম, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে মানব সমাজ, পৃথিবীর প্রত্যেকটি মানব গোষ্ঠীকে সম্বোধন করেছেন, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের উপাসনা আরাধনা করো। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে যারা জন্ম নিয়েছে তারাও এই মহান প্রতিপালকের ইবাদত করেছেন। এই ইবাদত বান্দিগি করলে মুত্তাকি পরহেজগার হওয়া যাবে। আল্লাহকে পেতে হলে সবাইকে নিয়ে চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমার একা নন। আল্লাহ রব্বুল আলামিনের যে দেওয়া সূর্য সারা পৃথিবীকে আলোকিত করছে, কোনো রং নেই। চাঁদের আলো পৃথিবীকে আলোকিত করছে। এই আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, হাওয়া, খাদ্য, শস্য সবার জন্য। এই কারণে কোরআন মজিদের হুকুম আহকাম আলেমদের কর্তব্য জনগণের সামনে তুলে ধরা। এটা আমাদের এখন দায়িত্ব হয়েছে, শুধু খালি আমাদের জন্য নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুশরিকিন এসেছিলেন, যারা আল্লাহকে মানেন না, শিরিক করেন, দেবদেবীর পুজো করেন। এসেছেন মদিনা শরীফে, এসে বলছেন, ওগো দয়ার নবী, আপনার সাথে আমরা কিছু চুক্তি করতে চাই। প্রিয় নবী বললেন, ঠিক আছে। মসজিদে নববীতে তাদের জায়গা করে দিলেন। আজকে কল্যাণ ব্যানার্জি আমাদের বুজুর্গ তাহা সিদ্দিকী সাহেবের ধর্মীয় অনুষ্ঠানে এসেছেন, এটা ওর প্রাণের এবং আন্তরিকতা এবং বড়ত্বের পরিচয়। উনি ইসলাম ধর্মকে একটা জায়গা না রেখে তার আওয়াজ, তার হিকমত, তার হিদায়াত, তার আলো তিনি চাইছেন পৃথিবীর কাছে পৌঁছে যাক, মানব সমাজের কাছে পৌঁছে যাক। সেই মুশরিকিন সম্ভবত বারো জনের কম বেশি ছিলেন। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনকার সেই মসজিদ ছিল খেজুরের পাতা দিয়ে ছাউনি, মেঝে পাকাপুক্ত নয়, তবুও তাদের সুন্দরভাবে আপ্যায়ন করে খাওয়া দাওয়া করালেন, রাত্রি যাপন করলেন। ন দফা কি এগারো দফা চুক্তি হলো। আমি দুটি চুক্তির কথা বলতে চাইছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনাদের ওখানে আপনাদের উপাসনালয় কেউ ভাঙবে না। এটা দয়ার নবীর নির্দেশ। মুসলমানরা অন্যের উপাসনালয় ভেঙে নিজের মসজিদ তৈরি করে না। তা সিদ্দিকী সাহেবের মসজিদই মসজিদ জবরদখল করা জায়গায় নয়, পয়সা দিয়ে কিনেছেন, আল্লাহর জন্য উৎসর্গ করেছেন। ফুরফুরার আরো মসজিদ আছে, আপনার পাড়ার আছে, জবরদখল করা মসজিদ হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তিতে বললেন, যেখানেই আপনারা আছেন আপনাদের ইবাদতগাহ উপাসনালয় কেউ হাত দেবে না, কেউ তাকে আক্রমণ করবে না। আমি এই আমাদের প্রিয় বন্ধুদের শোনাচ্ছি, এটা হলো ইসলামের পরিচয়। দ্বিতীয়, মহিলাদের গায়ে কেউ হাত দেবে না। সেই মহিলারা মাতৃজাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপত্তা দিলেন যে মায়ের উপরে হস্তক্ষেপ, মায়ের উপরে আঘাত, মাতৃজাতির আঘাত ইসলাম ধর্মে নেই। এই রকম চুক্তি আরো হয়েছে। আজ আমাদের কর্তব্য কোরআন হাদিসের প্রকৃত শিক্ষা আমরা মানুষের সামনে পৌঁছে দেব। জলসা করব, মিলাদ করব, হুকুম শুধু মুসলমানের নয়, কোরআনে করিম সবার জন্য, হিদায়েতের জন্য, শান্তির জন্য, ভালোবাসার জন্য।
কোরআন মজিদ তেইশ বছর সময় লেগেছিল অবতীর্ণ হতে। জিবরাইল আমিন সবাই নাম জানেন, হজ উমরা যারা করেছেন উত্তর দিকে, আপনার উত্তর দক্ষিণ দিকে দেখবেন বাবে জিবরাইল আছে, সেই রাস্তা দিয়ে জিবরাইল আমিন নবীজির কাছে আসতেন কোরআনে কারিমের ওহী নিয়ে। ছাব্বিশ হাজার বার, আবার ছাব্বিশ হাজার বার জিবরাইল আমিন নবীজির কাছে এসেছেন আল্লাহর বাণী নিয়ে। কিছু এমন বিষয় আছে যেটা আল্লাহ এবং তার প্রিয় নবী ছাড়া কেউ জানেন না। সেটা কি? ওই মেরাজে গিয়েছিলেন, সুম্মা দানা ফাতাদাল্লাহ, একেবারে আল্লাহর নিকট, কেউ জানে না কি কথা হয়েছে, জিবরাইলও জানেন না। তাছাড়া সমস্ত ওহী, এবং এ কথা দায়িত্ব নিয়ে ভাববেন, পৃথিবীর কোনো শক্তি নেই যে আল্লাহর পবিত্র কালামকে ধ্বংস করতে পারে। একটি কলমের ফোঁটা নুক্তা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারণে। কেন নেই? আমাদের শ্রদ্ধেয় তাহা সাহেব মাদ্রাসা করেছেন, বাচ্চা বাচ্চা ছেলেরা সকাল থেকে দুলছে আর হিফজ করছে। কেউ যদি আলহামদুলিল্লাহ শরীফ ভুল পড়ে, দুজন ছোট বাচ্চা হাফেজ বলবে, হুজুর এ কি ভুল পড়ছেন? এটা অন্তরের সঙ্গে গেঁথে নেয় কোটি কোটি হাফেজ সাহেব। পৃথিবীতে কম হলেও একশো নব্বই কোটি থেকে দুশো কোটি মুসলমান বাস করে। আমরা ইরানের পক্ষে, একথা বলতে দ্বিধা নেই। আমি ওদিকে আর যেতে চাইছি না। কোরআনে করিম রহমতের জন্য আল্লাহ পাঠিয়েছেন। প্রত্যেকটি অক্ষরে দশটা করে নেকি, আলিফ লাম মিম তিন দশে তিরিশটা নেকি। আল্লাহর কালামকে পড়ুন, তেলাওয়াত করুন। বাড়িতে বাড়িতে কোরআনে কারীমের তেলাওয়াতের একটা আবহাওয়া তৈরি হয়ে যাক। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল শিখিয়েছিলেন আলিফ লামের উচ্চারণটা কেমন হবে।
আইন কিভাবে উচ্চারণ হবে, কাফ কি করে উচ্চারণ হবে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন কি করে উচ্চারণ হবে, এটা মানুষের নয়। এই যে কেরাত পড়ছেন, সাড়ে চোদ্দশো বছর ধরে ওই ধারা পৃথিবীকে ধারণ করছে। বাংলা বইয়ের উচ্চারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, ইংরেজি ভাষার উচ্চারণ ইংরেজদের আলাদা, ভারতীয়দের আলাদা, কিন্তু কোরআনে করিম পৃথিবীতে যেখানেই তেলাওয়াত করবে তাকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বিশুদ্ধভাবে পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন, তিনি হলেন পৃথিবীর আদর্শের নমুনা। জীবনে কোনোদিন মিথ্যা বলেননি, কোনোদিন অন্যায় করেননি, মানুষের কল্যাণ, উপকার আর মানুষের খিদমত এটাই তিনি করে গেছেন। এই যে কোরআনে করিমের প্রতিযোগিতা, এটা অত্যন্ত প্রশংসাযোগ্য কাজ। জলসা জুলুসের থেকেও এর থেকে যারা এসেছেন এলাকায় এর আলোয় আলোকিত হয়ে কোরআনে করিম শুনুন আর মানুষকে শোনান। জলসায় কজন বসে? মা, বাবা, আব্বা, ছেলে, মেয়ে, কোরআনে করিম শেখান বা শুনুন বা শোনান, এটা অত্যন্ত গ্রহণযোগ্য। হ্যাঁ ঠিক আছে, এক দু মিনিট। আপনারা দোয়া করবেন, একসাথে থাকার চেষ্টা করবেন। পশ্চিম বাংলায় এগারো কোটি মানুষ, আটত্রিশ হাজার গ্রাম, সাড়ে চৌত্রিশ হাজার গ্রামে মুসলমানরা বসবাস করেন। এগারো সালে সেন্সাস হয়েছে, একুশ সাল চলে গেছে, শতাংশ বলা হয়নি। আমি মন্ত্রী ঠিকই, কিন্তু আমি ভাবি, সে ভাবনা দিয়ে যাচ্ছি, পশ্চিম বাংলায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ শতাংশ মুসলমানরা বসবাস করে, তিন ভাগের এক ভাগের বেশি। ঐক্যবদ্ধ হবার অর্থ এই নয় হিন্দু ভাইদের শত্রু আমরা, না, একসাথে চলা, একসাথে ওঠা বসা, ঐক্য, এর সমাধান তৈরি করবে। আমার আনন্দিত খুশি যে আমাদের ভাই বন্ধু তাহা সিদ্দিকী সাহেব কোরআন কারীমের আয়োজনে বিভিন্ন গুণীজনদের ডেকেছেন এবং আপনারা শুনবেন, কোরআনে করিম শুনে মুগ্ধ হন। শেষ কথা বলছি, কিয়ামতের দিনে এই কোরআনে করিম আল্লাহর দরবারে সুপারিশ করবে। কার জন্য? যারা তেলাওয়াত করছেন, যারা শুনছেন, যারা ভালোবাসেন, আল্লাহর কাছে বলবেন, ওগো পরওয়ারদিগার আলম, দুনিয়ায় আমাকে তেলাওয়াত করেছে, তা আমি আপনার দরবারে সুপারিশ করছি। আমাদের তাহা সিদ্দিকী সাহেব একটা আয়োজনের রূপরেখা তৈরি করেছেন। আর যারা হাফেজে কোরআন দশ জনের সুপারিশ করবে আল্লাহর দরবারে, ওগো আল্লাহ একে জান্নাত দান করুন। উনি সে ব্যবস্থাও করেছেন। আমি কম হলেও এগারোশোটা মাদ্রাসার সভাপতি, মন্ত্রিত্ব নিজের জায়গায় ছাব্বিশ বছর ধরে, এক লাখ পঁয়ষট্টি হাজার ছেলে পড়ে সারা রাজ্যে। এটাই আমাদের কাজ। এখানে কোনো ইখতিলাফের জায়গা নেই, কোনো ধরনের মতবিরোধের জায়গা নেই। একেবারে জমাট বেঁধে ধরে থাকুন। আমি মুবারকবাদ জানাচ্ছি তাহা সিদ্দিকী সাহেব এবং যারা আয়োজন করেছেন, আর যে সমস্ত বন্ধুরা আজকে এই ধর্মীয় অনুষ্ঠানে এসেছেন, আপনাদের প্রতি প্রীতি শুভেচ্ছা সৌহার্দ্যতা জ্ঞাপন করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন।